কেন্দ্রীয় বিজেপি সরকার লোকসভা থেকে নজিরবিহীনভাবে বিরোধী সংসদের বহিষ্কার করার ও বাংলা আবাস যোজনার বঞ্চনার 100 দিনের কাজের টাকার প্রতিবাদে হাজার হাজার তৃণমূল কর্মীর সমর্থনে মশাল জ্বালিয়ে তমলুক শহরে প্রতিবাদের মিছিল। তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কমিটির ডাকে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভায়। এই সভাতে উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলা সভাপতি অশিস ব্যানার্জি, উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাপতি উত্তম বারিক, উপস্থিত ছিলেন বিধায়ক ডক্টর সৌমেন কুমার মহাপাত্র, উপস্থিত ছিলেন সংখ্যালঘু সেলের সভাপতি আব্দুল সামাদ, উপস্থিত ছিলেন অভিষেক দাস, উপস্থিত ছিলেন শিবনাথ সরকার, উপস্থিত ছিলেন টুটুল মল্লিক ও সকল নেতৃত্বগণ। ভাঙড় থেকে শেখ আহমেদের রিপোর্ট, গর্বিত বাংলা 10।
ভারতবর্ষের রাজনীতিতে তৃণমূল কংগ্রেসকে এবং ভারতবর্ষের যে বিরোধী দলকে সংগঠিত হয়েছেন, যারা উপস্থিত হয়েছেন, তাদের প্রত্যেককে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাবো। এলাকার সকল
দেশকে বিক্রি করে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে সরব হয়েছিলেন। কেন না তারা ধর্ম নিরপেক্ষতার বিষয়ে প্রশ্ন তুলছিলেন। তাই সমস্ত মানুষের, গণতান্ত্রিক প্রেমী মানুষের কণ্ঠরোধ করার অপচেষ্টা, প্রায় 25% সংসদকে বহিষ্কার করে বিরোধী শূন্য লোকসভায় তারা দণ্ড সংহিতা পাশ করিয়েছেন কোনো আলোচনা ছাড়াই। ভারতবর্ষের এই যে ন্যাক্কারজনক রাজনীতি, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। সেই জন্যই আজকে আমাদের প্রেস মিট ছিল। আমরা বলতে চাই, সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যে মমতা ব্যানার্জির মুখের দিকে তাকিয়ে আছে আপামর ভারতবর্ষের খেটে খাওয়া মানুষ, অত্যাচারিত মানুষ, নিপীড়িত মানুষ, মমতা ব্যানার্জির ওপরে তারা ভরসা রাখছে। সেই সময় সেই মমতা ব্যানার্জির ওপর কুরুচিকর, অত্যন্ত অগণতান্ত্রিক, অসংসদীয় শব্দ ব্যবহার হচ্ছে। মোদী সহ, অমিত শাহ, শুভেন্দু অধিকারী সহ সমস্ত বজ্জাত লোকেরা তারা যে ভাষা ব্যবহার করছে তা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত লজ্জাজনক। তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। এবং এই ব্যাপারে আমরা আর কিছুক্ষণ পরে বিকেল 5টার পরে আমরা রাজপথে নামবো, প্রতিবাদে সামিল হবে, কালোঘাট পরে মোমবাতি নিয়ে আমরা প্রতিবাদে সামিল হব।
Serve the nation with the help of Dux India Defence Academy. এটি একটি ভারতীয় সশস্ত্র বাহিনীর যৌথ প্রতিরক্ষা পরিষেবা প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে তিনটি পরিষেবা যেমন ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় নৌবাহিনী, ভারতীয় বিমান বাহিনী তাদের নিজ নিজ পরিষেবা একাডেমিতে যাওয়ার আগে এক্স আর্মি অফিসার ও অভিজ্ঞ ট্রেনার দ্বারা একসঙ্গে ট্রেনিং দেওয়া হয়। এছাড়াও আমাদের এখানে রয়েছে NDA, IMA, paramilitary forces, women military, territorial army, state and central police ফোর্সেসের দপ্তরে চাকরির প্রশিক্ষণের সুব্যবস্থা। আমাদের ঠিকানা হলদিয়া, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া। যদি দেশের সেবায় নিজেকে গড়ে তুলতে চান, তাহলে যোগাযোগ করুন আমাদের হেড অফিসে অথবা কল করুন এই নম্বরে 9564155100 অথবা 8348962008 এই নম্বরে।